ভাই আজকে একটা সুপার কালেকশন বাচ্চা দেখাবো ভাই।
সুপার কালেকশন তাই না?
হ্যাঁ, ছয় পিস বাচ্চা দেখাবো, তার মধ্যে একটা বাচ্চা থাকবে একেবারে সুপার কালেকশন।
মাশা ছয় পিস গরু দেখাবেন, তার ভিতরে একদম সুপার কালেকশন তাই না?
হ্যাঁ, সর্বনিম্ন সত্তর হাজার থাকে থাকবে, সর্বোচ্চ এক লক্ষ পঁচিশ হাজার।
সর্বনিম্ন দাম কেমন থাকবে আজকে? সর্বনিম্ন সত্তর আর সর্বোচ্চ এক লক্ষ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ব্যবসা নিয়ে কেমন যাচ্ছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে তো আপনার বাসায় চলে আসলাম মাশাআল্লাহ। কত পিস গরু কালেকশনে রাখছেন বাসায়?
বাসায় ছয় পিস গরু দেখাবো ভাই।
ছয় পিস গরু দেখাবেন তাই না? ছয়টাই তো হাই পার্সেন্টের গরু থাকবে আজকে, ভালো কোয়ালিটির গরু থাকবে তাই না?
হ্যাঁ, খুব ভালো কোয়ালিটির গরু ভাই। হ্যাঁ,
অনেক দর্শক চিনে, যেহেতু আমার চ্যানেলে নিত্য নতুন দর্শক যুক্ত হচ্ছে, ওদের উদ্দেশ্যে নাম এবং ঠিকানাটা বলেন ভাই।
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুরহাটের পাশে আমার।
পাশে বাসা তাই না? আজকে আপনার বর্তমান খামারে অবস্থান করতেছিলাম, ছয় পিস গরু দেখাবেন তাই না? একদম সর্বনিম্ন দাম কেমন থাকবে আজকে?
সর্বনিম্ন সত্তর হাজার থাকে থাকবে, সর্বোচ্চ এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
সর্বনিম্ন সত্তর আর সর্বোচ্চ এক লক্ষ পঁচিশ।
হ্যাঁ ভাই।
যেগুলো কালেকশন করছেন একে একে আমার দর্শককে তুলে ধরে ভাই।
আচ্ছা ঠিক আছে
ভাইজান সিরিয়াল প্রথমের সামনে এটা কি নিয়ে আসলেন মাশাআল্লাহ,
ভাই। আজকে একটা সুপার কালেকশন বাচ্চা দেখাবো ভাই।
সুপার কালেকশন তাই না?
হ্যাঁ, ছয় পিস বাচ্চা দেখাবো, তার মধ্যে একটা বাচ্চা থাকবে একেবারে সুপার কালেকশন।
মাশা ছয় পিস গরু দেখাবেন, তার ভিতরে একদম সুপার কালেকশন তাই না?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, এটা চামচুচা তো মাশাআল্লাহ ভাইজান
হ্যাঁ চামচুচা লাভারের চাইতেও মনে হচ্ছে যে বেশি বলতেছে যেখানে টানবো, ঠিক আছে।
মাশাআল্লাহ। দর্শক দেখেন চামচুচা, পাঁচ চারটা গিরা মাশাআল্লাহ, নাভি মাশাআল্লাহ,
হ্যাঁ দেখা যায় পাঁচ চারটা গিরা, মাজার শেপ, গর্দান, একেবারে হান্ড্রেড হান্ড্রেড স্কোয়ার বাচ্চা।
হান্ড্রেড স্কোয়ার হবে তাই না? মাশাআল্লাহ দর্শক দেখেন হান্ড্রেড একদম স্কোয়ার। ভাইজান এটার বয়স কেমন আছে?
এটার বয়স মাত্র চোদ্দ থেকে পনেরো মাস হবে বয়স।
মাত্র চোদ্দো থেকে পনেরো মাস বয়স হবে তাই না?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ দর্শক দেখেন চোদ্দো থেকে পনেরো মাস এটা কিন্তু দর্শক বয়স হবে মাশাআল্লাহ। মাজার শেপটা যদি আপনারা খেয়াল করেন মাশাআল্লাহ, এই পাশ থেকে দর্শক দেখেন চোদ্দো থেকে পনেরো মাস বয়স হবে তাই না?
দেখাই দাও ভাই। হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ। এটা কালেকশন কোথা থেকে করছেন ভাই?
হ্যাঁ আসলে আমাদের কালেকশন গ্রাম থেকে করা হয় বেশিরভাগ, ঠিক আছে।
আপনাদের কালেকশন গ্রাম থেকে করা হয় তাই না? দর্শক দেখেন সিরিয়ালে এক নম্বর মাশাআল্লাহ, পাঁচ চারটা গিরাও দেখালাম, মাজারও দেখালাম। এটা সিঙ্গেলে থাকবে না ছয়টা লট থাকবে ভাই আজকে?
হ্যাঁ সিঙ্গেলে দিব ভাই, লটে নিলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
সিঙ্গেলে থাকবে তাই না? আলোচনা করতে পারে তাই না? এটা সিঙ্গেলে দাম কেমন পড়বে ভাই?
হ্যাঁ, গরুটার দাম চাওয়া এক লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই।
মাত্র এক লক্ষ পঁচিশ।
হ্যাঁ এক লক্ষ পঁচিশ ভাই, সীমিত কিছু সম্মাননা করবো ভাই।
ভাই দরদামের কি সুযোগ হবে? মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা চাওয়া, দরদামের সুযোগ আছে অবশ্যই তাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ইনশাল্লাহ থাকবে।
দর্শক এটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা দরদামের সুযোগ আছে ভাইজান। সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যেটা রাখছেন ওইটা আমার দর্শককে দেখে ভাই।
আচ্ছা ঠিক।
ভাইজান সিরিয়ালের দ্বিতীয় নাম্বার আমাদের সাথে একটা বাস রাখলেন একদম ব্ল্যাক কালার মাশাআল্লাহ, এটা কি জাতের গরু ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, চামচুচাগুলো দেখাই দিই, ঠিক আছে।
মাশাআল্লাহ, চামচুচা একদম রসুনের চোষার মতন তাই না?
আজকে যে বাচ্চাগুলো দেখাবো, ঠিক আছে, কাস্টমার ভাইদের নজর কাড়িয়ে নিবি বাচ্চাগুলো।
মাশাআল্লাহ দর্শক
কি চাম,
একদম নজর কাড়ানো বাচ্চা তাই না? মাশাআল্লাহ, এটা সিরিয়ালের দ্বিতীয় নাম্বার ছিল তাই না?
দ্বিতীয় নম্বর। হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ দর্শক মাথাটা দর্শক আপনাদের মাঝে দেখাই দিই মাশাআল্লাহ, সার মাথা তাই না?
হ্যাঁ মাথা দেখাই দাও, মাথায় একেবারে সার মাথা যাকে বলে। হ্যাঁ
মাশাআল্লাহ, চামচুচা তো আগে দেখালাম। এটার বয়স কেমন আছে?
হ্যাঁ, এটার বয়স তোমার সতেরো আঠারো মাস বয়স।
মাত্র সতেরো থেকে আঠারো মাস বয়স হবে দর্শক দেখেন মাশাআল্লাহ, সতেরো থেকে আঠারো মাস বয়স তাই না?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ। এটা যদি আমরা একটু ওজনের দিক দিয়ে জানতে চাই এটা কেমন ওজন হবে ভাই?
লাইফ ওয়েট তোমার ভাই ছয় মনের মতো হবে লাইফ।
ছয় মনের মতন মাংস হবে, তাই না? মাশাআল্লাহ। এবার থেকে তো প্যাচেরটা গিরা দেখাই দিই মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
হ্যাঁ গিরা দেখায় তো ভাই, বাচ্চা দেখাবো আজকে, কাস্টমার ভাইরা দেখবে শুধু।
তাহলে দেখবে, তাই না?
হ্যাঁ ভাই, মাজাটা কি দেখো।
মাজার শেপটা তো মাশাআল্লাহ। দর্শক দেখেন মাজার শেপ, প্যাচেরটা গিরা মাশাআল্লাহ। এটার বয়স হবে সতেরো থেকে আঠারো মাস, যেহেতু ভাইদের গিরামে কালেকশন করা।
হ্যাঁ ভাই,
দর্শক দেখেন এটা যদি আমার কোনো ভাই নিতে চায় দাম কেমন পড়বে ভাই?
এটা এক লক্ষ পঁচিশ।
এটাও এক লক্ষ পঁচিশ।
হ্যাঁ ভাই,
দর্শক দেখেন মাংস হবে ছয় মণ, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা চাওয়া, তাই না ভাইজান?
মাংস ছয় মণ হবে না, লাইফ ওয়েট ছয় মণ হবে।
লাইফ লাইফ ওয়েট, তাই না?
হ্যাঁ হ্যাঁ, চার মণ হবে, চার মণ প্লাস, সাড়ে চার মণ মাংস হবে।
মানে সাড়ে তিন মণ এরা মাংস হবে, চার মণ মাংস হবে, তাই না? সাড়ে চার মণ মাংস হবে, চাওয়া এক লক্ষ পঁচিশ।
হ্যাঁ, সামান্য কিছু সীমিত।
দরদামে তো সুযোগ আছে ভাই, সীমিত দরদাম করতে পারে, তাই না? সিরিয়ালের দ্বিতীয় নাম্বার ছিল, তৃতীয় নাম্বার যেটা রাখছেন ওটা আমার দর্শককে দেখায়। ভাইজান সিরিয়ালের তৃতীয় নাম্বার দামের সামনে এটা কিনে আসলেন
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখেন হলস্টাইন ফ্রিজিয়ামের ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ। কালার পয়েন্টটা কি মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
হ্যাঁ, কালার পেন খুব মার্জিত কালার ভাই, চাম চোষা সব দিক দিয়ে মার্জিত হবে।
চামচা মাশাআল্লাহ। দর্শক দেখেন
শুধু খালি কালার দেখলে হবে না ভাই, জিনিসও দেখতে হবে।
জিনিসও, তাই না? হান্ড্রেড মাশাআল্লাহ, ডবল বডি মাশাআল্লাহ।
ডবল বডির গরু যাকে বলে আর
সামনের প্যাচেরটা গিরা মাশাআল্লাহ। দর্শক দেখেন মাজারা দর্শক আপনার মাঝে দেখাই দিই মাশাআল্লাহ। এটার বয়স কেমন আছে ভাই?
বয়স চোদ্দ মাসের মতো হবে।
মাত্র চোদ্দ মাস বয়স হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ
যেহেতু আপনাদের কেনা জিনিস, বয়সটা আনুমানিক বলা হচ্ছে, তাই না? মাশাআল্লাহ। দর্শক দেখেন এটা ঠিক দেখাইলাম মাশাআল্লাহ। এটার বয়স বলেন চোদ্দ মাস, তাই না?
হ্যাঁ ভাই, চোদ্দ মাস।
মাশাআল্লাহ। মাথাটা দর্শক দেখেন মাশাআল্লাহ, চোদ্দ মাস বয়স হবে এটা,
মাসে বসতেছে তো এই জন্য গরু একটু লাভ পাচ্ছে আর কি।
লাভ পাচ্ছে, তাই না?
হ্যাঁ,
মাশাআল্লাহ। ভাইজান এটার দাম কেমন পড়বে?
এটার দাম পড়বে ছিয়ানব্বই হাজার।
মাত্র ছিয়ানব্বই।
হ্যাঁ, সামান্য কিছু সম্মাননা করা যাবে।
দরদামের কি সুযোগ হবে ভাই? মানে সীমিত দরদাম করে নিতে পারে, তাই না?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ তৃতীয় নম্বর।
ছিয়ানব্বই হাজার টাকা চাওয়া। এটা সিরিয়ালের তৃতীয় নম্বর ছিল, তাই না? চার নম্বর যেটা রাখছেন ওটা আমার দর্শককে দেখাই ভাই।
আচ্ছা ঠিক আছে।
ভাইজান সিরিয়ালের চার নম্বর আমাদের সামনে একটা বাচ্চা রাখেন মাশাআল্লাহ, সাদা কালো পিন। ভাইটা কি জাতের গরু রাখেন ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা ভাই।
এটা হলস্টাইন ফ্রিজিয়ামের ষাঁড় বাচ্চা, তাই না?
চামড়া দেখাই দাও, শুধু এক জায়গায় না ভাই, যেখানে টানবা আল্লাহর রহমতে, হ্যাঁ সেখানেই বলতে হবে ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখেন চামচুচাটা দর্শক মাশাআল্লাহ, সেখানে খালি বলতে থাকবে, তাই না? মাশাআল্লাহ। দর্শক দেখেন চামচুচাটা দর্শক দেখাই দিলাম মাশাআল্লাহ। চামচুচা দর্শক দেখেন। এটার বয়স কেমন আছে ভাই?
এটা বয়স তো বারো মাস প্লাস হবে।
মাত্র বারো মাস বয়স হবে এটার মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
দর্শক দেখেন বারো মাস প্লাস কিন্তু এটার বয়স। নাভি তো মাশাআল্লাহ সীমিত নাভি আছে। মাথাটা দর্শক আপনারা দেখেন মাশাআল্লাহ। দর্শক দেখেন ডাস লাগছে, এই জন্য দর্শক নড়াচড়া করছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, মাসি বসতেছে তো ভাই, এই জন্য নড়াচড়া করছে।
মাশাআল্লাহ। এটার দাম কেমন ভাই?
এটার দাম পড়বে বিরানব্বই হাজার।
বিরানব্বই হাজার টাকা চাওয়া।
হ্যাঁ ভাই, হ্যাঁ সুযোগ আছে।
ভাই দরদামের কি সুযোগ হবে? মাত্র বিরানব্বই হাজার টাকা দরদামের সুযোগ আছে। এটা ছিল সিরিয়ালের চার নম্বর, তাই না?
হ্যাঁ ভাই, চার নম্বর।
মাশাআল্লাহ। পরবর্তী এটা পাঁচ নম্বর রাখছেন, ওটা আমার দর্শকের উদ্দেশ্যে তুলে ধরবো ভাই।
আচ্ছা ঠিক আছে।
ভাইজান সিরিয়ালের পাঁচ নম্বর আমাদের সামনে একটা বাচ্চা রাখছেন মাশাআল্লাহ, সাদা কালো পিন। ভাই এটা কি জাতের গরু রাখেন?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
এটা হলস্টাইন ফ্রিজিয়ামের ষাঁড় বাচ্চা তো, তাই না?
হ্যাঁ ভাই, ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ। এর গোটা যদি দর্শক আপনারা দেখেন মাশাআল্লাহ, পায়ের চারটা গিরা মাশাআল্লাহ, মাজার শেপটা দর্শক মাশাআল্লাহ। এটার বয়স কেমন আছে ভাই?
এটা বয়স তোমার এগারো বারো মাসই হবে আর কি।
দর্শক এগারো থেকে বারো মাস বয়স হবে, তাই না? যেহেতু আপনাদের কিনা জিনিস বয়সটা আনুমানিক বলা হচ্ছে, তাই না?
হ্যাঁ ভাই, জি ভাই।
মাশাআল্লাহ। এটা একটু চামচার দর্শককে দেখাই দেন তো ভাই।
হ্যাঁ ধান চুষা বলেছি তো ভিডিও শুরু এই তো আজকে যে আজ যে বাচ্চা দেখাবো, প্রতিটা বাচ্চা একশো একশো যেখানে টানবো আল্লাহর রহমত সেখানে বলতে হবে।
মাশাআল্লাহ। মানে ছয় পিস বাচ্চা থাকবে, একশো একশো গরু থাকবে, তাই না? মাশাআল্লাহ, সেখানে বলবে, তাই না? উঁচু দিক তো মাশাআল্লাহ অনেক লম্বা দেখছি মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, উঁচা লম্বা পায়ের গিরা চারটা দেখাই দাও।
পায়ের চারটা গিরা অসাধারণ মোটা মোটা মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, এই দশ এগারো থেকে বারো মাস হবে বয়স।
এটার বয়স কেমন আছে ভাই? এগারো থেকে বারো মাস বয়স, তাই না?
হ্যাঁ ভাই,
এটা কোনো দর্শক যদি নিতে চাই ভাই দাম কেমন?
এটা হলো সাতাশি হাজার পড়বে।
সাতাশি হাজার।
হ্যাঁ হ্যাঁ, সুযোগ থাকবে ইনশাল্লাহ।
দরদামে তো সুযোগ আছে ভাই অবশ্যই। এটা ছিল সিরিয়ালের পাঁচ নম্বর, তাই না?
হ্যাঁ ভাই,
পরবর্তী সেটা রাখছেন ওটা আমার দর্শককে দেখে ভাই।
আচ্ছা ঠিক আছে।
ভাইজান সিরিয়ালের ছয় নম্বর আমাদের সামনে একটা বাচ্চা দেখছি মাশাআল্লাহ, সাদা কালো পিন। ভাই এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের বাচ্চা ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা, তাই না?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ দর্শক দেখেন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা, মাথাটা দর্শক দেখেন মাশাআল্লাহ, দেখেন মাথাটা দর্শক আপনি আমাদের দেখেন মাশাআল্লাহ, একদম অরিজিনাল ষাঁড় মাথা, তাই না?
মাথা সার মাথা কাকে বলে ভাই? হ্যাঁ, অরিজিনাল সার মাথা। আর চামচুচা দেখো, আল্লাহর রহমতে যেখানে টানবো আমি চামচুচা, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট বলবো সব জায়গায় যেখানে টানবো।
মাশাআল্লাহ দর্শক দেখেন মাশাআল্লাহ, একদম বলতে থাকবে, তাই না? মাশাআল্লাহ। পায়ের চারটা গিরাও তো মাশাআল্লাহ অনেক মোটা মোটা মাশাআল্লাহ।
হ্যাঁ, বাচ্চাটা লম্বা কত বড়, ঠিক আছে।
এটার বয়স মাশাআল্লাহ অনেক লম্বা মাশাআল্লাহ,
হ্যাঁ, এটা বয়স তোমার দশ মাসের মতো হবে।
মাত্র দশ মাসের ভিতর বয়স হবে, তাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ গ্রাম থেকে কালেকশন করে।
এটা তো গ্রাম থেকে কালেকশন করা ভাই মাশাআল্লাহ। দর্শক ভাইয়ের কালেকশন সব কিন্তু একদম অরিজিনাল গ্রাম থেকে কালেকশন করাই, তাই না?
হ্যাঁ
এটার বয়সটা হবে দশ মাস, তাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ সর্বশেষ এটাই।
এটা সর্বশেষ গরু ছিল তো, তাই না ভাই? একদম সীমিত দাম চাবেন ছোটো করে,
এই গরুটার দাম পড়বে সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ দিব আজকে ইনশাল্লাহ।
এত বড় গরু সত্তর হাজার টাকা চাইলেন ভাই, আজকে দিবেন তো, তাই না?
হ্যাঁ,
দর্শক দেখেন মাত্র সত্তর হাজার টাকা চাওয়া, দরদামের কি সুযোগ থাকবে না? একদম
সামান্য কিছু সুযোগ দিব আরো।
সামান্য সুযোগ দিবেন, তাই না?
হ্যাঁ ভাই,
সর্বশেষ গরু মাত্র সত্তর হাজার টাকা চাওয়া, তাই না?
হ্যাঁ ভাই,
দর্শক দেখেন সত্তর হাজার টাকা কিন্তু আজকে আপনারা হাই পার্সেন্টের গরুগুলো দর্শক কিনতে পারবেন, তাই না? ভাইজান আজকে তো কালেকশনই কটাই ছিল দর্শক, আজকে কালেকশন কিন্তু ভাই এই কটাই ছিল, এগুলো তো দর্শক কিনতে পারবে, তাই না ভাই?
হ্যাঁ এই কয়টাই কালেকশন। হ্যাঁ, বাসায় ছয়টা গরু আছে ইনশাল্লাহ। আগামীকালকে মঙ্গলবার হাট, হাট থেকে কিছু কালেকশন করব।
হাটে তুলবেন, তাই না?
আরো গ্রামে চারটা কিনা আছে, মোটামুটি আলহামদুলিল্লাহ পনেরো ষোলোটা গরু হবে ইনশাল্লাহ।
আবার কালেকশন মঙ্গলবারও দেখাতে পারবো না, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ হাটেও দেখাতে পারবো।
আমার দর্শক তো চাইলে নিতে পারে, তাই না ভাই? এগুলো আমার অনেক দর্শক প্রবাসে থাকে, ওরা তো ভাই আসতে পারবে না, ওর জন্য সুযোগ সুবিধা থাকবে তো,
হ্যাঁ ইনশাল্লাহ পারবে। আসলে প্রবাসী যারা আসতে পারেন তাদের জন্য আমাদের পক্ষ থেকে সর্বদাই ছাড় থাকে। কি ছাড় থাকে এটা বলার কোনো প্রয়োজন মনে করি না। তারা কথা বললে ইনশাল্লাহ যতটুকু ছাড় আমাদের পক্ষ থেকে সম্ভব ইনশাল্লাহ সম্পূর্ণ দিব ছাড়।
দিতে পার দিতে পারবেন, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ।
আমার ভাই যদি আজকে ব্যাংকের টাকাগুলো লাগায় দেয় প্রবাসী ভাই, তার জন্য তো সুযোগ সুবিধা থাকবে ভাই,
হ্যাঁ, তাদের জন্য সুযোগ সুবিধা, প্রবাসীদের জন্য সবসময় সুযোগ সুবিধা থাকে, সবসময়।
সবসময় সুবিধা। আর যারা আসতে পারবে তারা সরজমিনে আসে তো নিতে পারে, তাই তাই না?
হ্যাঁ এসে নিতে পারবে। হ্যাঁ,
আর দর্শকদের কোনো কিছু বলবেন ভাই?
দর্শকদের উদ্দেশ্যে আসলে কথা, এখন গরু কেনার সিজন ভাই।
এখন গরু কিনতে হবে, তাই না?
হ্যাঁ, গরু কেনার সিজন, গরু কিনতে হবে। আশা করা যায় ইনশাল্লাহ এখন যারা গরু কিনবে তারা অবশ্যই লাভবান হবে।
লাভবান হবে, তাই না? আপনার ফোন নাম্বারটা বলে দেন ভাই।
Phone number zero one seven two four তিরিশ তেষট্টি বারো আছে ভাই।
এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ আছে ভাই। আপনি গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।